আজকের এপিসোডে আমি আপনাদেরকে রয়্যাল প্রোডাক্ট দেখাবো। এগুলো কিন্তু রুম ডেকোরেশন আর আইটেম, ফুড সার্ভিং আইটেম। তো এগুলো আপনারা নতুন বছরে গিফট হিসেবে নিতে পারেন বা নিজের ঘরকে সাজানোর জন্য কিন্তু এই আইটেমগুলো নিয়ে নিতে পারেন।
জি, আজকে নতুন ভাবে যে মালটা আসছে সেটা হচ্ছে এই প্রজাপতি, ঠিক আছে? এই প্রজাপতিটা নতুন বছর উপলক্ষে আপনার যে বাটারফ্লাই মিরর সেট, এটা তিনটা এরকম ভাবে একটা প্যাকেট যাবে, তিনটার একটা সেট আপনার দেওয়ালে এইভাবে সেট আপ করে দিবেন।
হুম, বাটারফ্লাই সেট,
এটা যদি আমরা আগের থেকে বিক্রি করছি, কিন্তু এটা বেলজিয়াম গ্লাস, এটা ফাইবার কোটিং করা। আপনি নতুন বছর আস্তে আস্তে আপনার প্রিয়জনের এরকম একটা গিফট দিলেন, একটা সেট আপ সুন্দর করে র্যাপিং করে সে বাসায় নিয়ে রাখলো, আর পুরোটা বছর যোগের পর যোগ আপনার কথা মনে রাখলো। তো সেজন্য এটা এটা একটা গিফটের জন্য নিতে পারেন।
এটা আসলে নষ্ট হওয়ার কিছুই নাই।
যে নষ্ট হওয়ার কিছু নেই, এগুলো ফাইবার আর এগুলো ভাঙা ফাটার কোনো চান নাই।
আচ্ছা, প্রাইসটা বলি, প্রাইসটা।
এটার প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা সেট। এই একটা, তারপরে এটার মধ্যে এই আরেকটা আছে, এটা আর ওইটা সেম, তারপরে দুইটা আমার এখানে আছে, আমি দেখাই দিচ্ছি ডিসপ্লেতে যেহেতু আছে। এটাও ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা,
তারপরে দেখেন একদম ভিন্ন রকম, একদম নিউ প্রোডাক্ট, এটা একদম নিউ। জাস্ট মিররটা নিয়ে আপনি দেওয়ালে লাগাবেন, পনেরোশো পঞ্চাশ টাকা, এটা পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে, এটার প্রাইসটা বলে দেই পনেরোশো পঞ্চাশ।
পিছনে হুক আছে, হুকে লাগাই দিতে পারবেন।
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি।
তারপরে দেখেন যেটা আছে আপু, তারপরে যেটা আছে সেটা হচ্ছে এই যে বড় একটা বাটারফ্লাই, মাঝখানে তার পাশে দুইটা ফ্লাওয়ার, আর এরকম ভাবে দেওয়ালে লাগালে আপনার বাসার লুক চেঞ্জ, hundred percent change.
হ্যাঁ, এটা আচ্ছা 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 আঠারোশো পঞ্চাশ।
এটা আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারো।
আমি এটা দেখাচ্ছি, এই সেটটা কিন্তু অনেক অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার টার্কিশ টি সেট,
এগুলা কিন্তু এই যে সামনে বাণিজ্য মেলা আসতেছে, এক একটা বাটিতে দেখা যাবে এক হাজার বারোশো টাকা করে সেল করবে।
বাণিজ্য মেলাতে দেখবেন।
আর আপনারা পুরো সেটটা নিতে পারতেছেন কত টাকা ভাইয়া?
এই যে দেখেন, এটা একটা টি সেট রয়্যাল, এটার বিশটা কালার আছে আমাদের ডিসপ্লেতে, জায়গা নাই দেখাবো যারা লাগবে।
ভাই সেটের দাম বলো আগে, সেটের দামটা শুনি, বলেন তাহলে।
এই সেটের দাম কারাকারি অফারে থাকবে আপা। এই যে ছয়টা এরকম কাপ কাপ আর ছয়টা এরকম প্লেট, এটার পুরোটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা পুরো সেট।
ছয়টা এরকম পিরিচ, হ্যাঁ
এরকম ছয়টা, এটা কিন্তু অরিজিনাল তুর্কিশ হ্যান্ড হ্যান্ডমেড করা, এটা কিন্তু হ্যান্ডমেড করা, এটা চাইনিজ প্রোডাক্ট না, এটা তুর্কিশ।
চিন্তা করেন, অথচ এরকম এক পিসই এক হাজার টাকা করে বিক্রি করে। আচ্ছা আচ্ছা, এরকম প্যাকেট থাকবে, গিফট প্যাকেট থাকবে।
এরকম জি জি এরকম সুন্দর একটা প্যাকেট থাকবে, এরকম ছয়টা বাটি পাবেন আর ছয়টা এইরকম কাপ পাবেন।
প্রাইস কত পড়বে? ছয়টা
এটার প্রাইস থাকবে আঠাইশশো পঞ্চাশ পুরো সেট আপ।
আঠাশশো পঞ্চাশ।
এই দেখেন আরেকটা আছে একদম অরেঞ্জ কালারের মধ্যে, এটা এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর, মন ভালো হয়ে যাওয়ার মতো।
আচ্ছা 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 আচ্ছা, এটা এটার প্রাইসটা কত আসবে?
এটা এটা এই সেট আপটার প্রাইস আসবে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ টাকা। ভাইয়া এই জিনিসটা তো অনেক সুন্দর, এগুলা কি জাদুর আয়না নাকি?
এই যে এটা জাদুর আয়না না, কিন্তু এটা আপনার জাদুর গ্লোব বলা যায়।
ম্যাজিক বল থাকে না এরকম এরকম বলে দেখে এটা বল।
জি জি আমি বলি এটা অনেক হেভি, এটা ক্রিস্টাল, অরিজিনাল ক্রিস্টাল, হাফ কেজির উপরে আছে এটা।
হ্যাঁ অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক ওয়েট।
আর এটা সহকারে আপনার এক কেজির কাছাকাছি চলে যাবে পুরো সেট আপটা।
আচ্ছা, এটা খুব সুন্দর, আকর্ষণীয়।
এটা পনেরোশো টাকা, ঠিক আছে, পার পিস।
পার পিস এটা দুই হাজার।
এটা পনেরোশো, আর এটার বড়টা দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা এই যে এটা বড়টা।
এটা কত সুরাই? আচ্ছা আচ্ছা
তারপরে দুইটা একসাথে নিলে পঁয়ত্রিশশো টাকা, একই প্রাইস। আমার এনে সিঙ্গেল নিলে যে প্রাইস, জি দুইটার সেট পঁয়ত্রিশশো।
আচ্ছা, এটা এটা পঁয়ত্রিশশো না? আচ্ছা, এটা কত সুরাই?
এই সুরাই সেটটা আগে তো বিক্রি করছি আপনার কি ওই যে লেভেলগুলা, এটা আপনার গাওয়া সেট, এটা গাওয়া সেট, এরকম ধরার ইয়ে আছে সুন্দরভাবে।
একদম খুব সুন্দর,
এটার প্রাইস আপনার পঁয়ত্রিশশো সেট, এটার কালার আছে তিনটা।
হ্যান্ডেল সহ পঁয়ত্রিশশো। আচ্ছা আমি এটা দেখাচ্ছি, এটা
তারপরে দেখেন রয়্যাল একটা রয়্যাল একটা ভাইবের হচ্ছে একটা জুস সেট, when set, পানি, কোক যা খাইতে মন চায়, গরম খাবার খাইতে পারবেন এটাতে।
সব এগুলো দুবাই শেখরা ব্যবহার করে ভাই, এটা দুবাই শেখদের জিনিস ভাই।
জি জি, এটা গরম খাবার খাইতে পারবেন। আর এটার দাম থাকছে মাত্র কত জানেন?
কত ভাই?
এটার দাম থাকছে মাত্র পাঁচ হাজার পাঁচশো, পুরো সেট, পুরো সেট পাঁচ হাজার পাঁচশো টাকা।
পুরো সেট পাঁচ হাজার পাঁচশো দিয়ে দিচ্ছ। আর ভাই কেউ যদি রয়্যাল সেগমেন্ট ট্রে চায়, ট্রে কি দেওয়া সম্ভব?
ট্রে আছে তো আমাদের, দিব নে, ছবি পাঠাবো নে, আসলে ভিডিওতে কয়টা নেওয়া যায়?
আচ্ছা আচ্ছা, এটা পাঁচ হাজার পাঁচশো না?
পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা আমি এটা দেখাই, এটা ক্যান্ডেল সহ?
তারপরে এই যে দেখেন, এই যে আপু, আমি একটা করে, আমার তো আর এখানে যারা আসবেন না তারা তো আর চা কফি খাওয়ার সুযোগ নাই, আছে নাই, তো তাদের জন্য ছোট আর্টিফিশিয়াল ক্যান্ডেল, এগুলো কিন্তু হাই প্রাইস, একটা একশো পঞ্চাশ টাকা করে পিস, ঠিক আছে?
না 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 না। আচ্ছা,
তো আমার কাছ থেকে যারা নতুন বছর উপলক্ষে নিজের নতুন বাড়ি বা স্বপ্নের একটা বাড়ি সাজাবেন, আশায় আছেন, আকাঙ্ক্ষায় আছেন, বা নতুন করে কাউকে গিফট করতে চাচ্ছেন, এরকম একটা চাচ্ছেন, এই যে এই সেটআপটা আমরা রাখবো চার হাজার দুইশো টাকা, চারটা পাঁচটা ক্যান্ডেল দিয়ে দিব, প্লাস এটা কিন্তু অনেক হ্যাভি, আর কালার গ্যারেন্টি দশ বছরের এটা।
মানে নিজের ফ্ল্যাটটাই সাজানোর চিন্তা করতেছেন তাদের জন্য। রাকিব ভাই, তোমার পিছনে যে দেয়ালের পিসটা ভাই, এটা তো আমার চোখ মানে এড়াইতে পারতেছি না, এটার প্রাইসটা একটু জানি ভাই, যত গুড় তত মিষ্টি।
জি আপু, এটা এড়াইতে পারবেন না তো। এটার প্রাইসটা চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটার সাইজটা আছে সাতান্ন ইঞ্চি আর পাশে হচ্ছে বাইশ ইঞ্চি। এই সাদা একটা আছে, দেখাইবেন এটা?
আচ্ছা এটা একটু দেখো না ভাই, এটা একটু একটু ধরো না।
আচ্ছা দেখান, এই যে দেখেন হেভি আছে না আপু, ভালোই তো।
হ্যাঁ ওজন না অনেক। ওরে ভাই কি সুন্দর, মানে এগুলা দিয়ে সাজাইলে বা এগুলা পিছনে রেখে সামনে লাইট করলে সেই লেভেলের একটা সুন্দর লুক চেঞ্জ হয়ে যাবে, টাকা ফেরত দিয়ে দিবে।
এই যে দেখ, এটা কিন্তু জি জি আপু, মানে বাসার লুক চেঞ্জ না হইলে টাকা ফেরত দিয়ে দিন।
আচ্ছা
তারপরে দেখেন এই যে অ্যাসেজের, যেটা যুগের পর যুগ, মানে আপনি বাসায় রাখবেন কিছু হবে না, রাজা বাদশার বাসায় থাকতো কিন্তু আপনার বাসায় থাকবে এটা।
নাটালি ট্যাপ, নাটালি।
দিচ্ছে কে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
রাকিব এন্টারপ্রাইজ। মাল কিন্তু স্টক লিমিটেড। এটা তিনটা ক্যান্ডেল দিয়ে পুরো সেট আপের প্রাইস আপনি সাড়ে ছয় হাজার টাকা। যে গ্লাসটা দেখতে পারতেছেন এটা ফায়ার প্রুফ গ্লাস, সাইজটাও বিগ, এটার হিট প্রুফ।
সাড়ে ছয় হাজার, হিট প্রুফ, হিট প্রুফ।
জি, আপনারা চাইলে অরিজিনাল ক্যান্ডেল জ্বালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা এটা
তারপরে যে কালেকশনটা থাকছে, বাচ্চা দুইটা বাটারফ্লাই, এই যে একটা মিরর, দুইটা বাচ্চা দুই সাইডে দিলেন, মিররটা মাঝখানে দিলেন, বাসার লুক চেঞ্জ।
আচ্ছা
আর এটার দাম থাকছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা পুরো সেট আপটা।
আচ্ছা আচ্ছা, এরপর আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা কত আসবে?
এই যে এই ফুলদানিগুলোর প্রাইস রাখতেছি আমরা মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু সিরামিক, বোন সিরামিক, বোন সিরামিকের দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা করে। আচ্ছা
এই যে দেখেন দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে ফায়ার প্লেসটা জ্বলতেছে এটা সম্পর্কে একটু বলো ভাই।
এটা জাস্ট পুরো বাংলাদেশের মধ্যে দুইজন পাবেন, কারণ আমার আমারই আছে এটা দুই পিস। আর যদি কেউ এই কালারটা সাদা কইরা দেই তাহলে পাইতে পারেন, কিন্তু এরকম সলিড যে কালারটা সেই কালারটা আর আসবে না।
আচ্ছা এটা প্রাইস কত আসবে ফায়ার প্লেস?
এটার এই ফায়ার প্লেসটার প্রাইস আপনার সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
এই যে দেখেন, এটা আপনার ছয় হাজার আটশো পঞ্চাশ।
আচ্ছা এই ফায়ার প্লেসটা কত? এটা এগুলো কিন্তু গরম হবে না, এটা জাস্ট এলইডি একটা স্ক্রিন।
জি, এলইডি ফায়ার প্লেস, এটা আপনার ছয় হাজার আটশো পঞ্চাশ, সাইজ বাইশ ইঞ্চি আঠারো ইঞ্চি।
আচ্ছা এটা কত নিচেটা? ছয় হাজার আটশো পঞ্চাশ।
এটার আবার ছোট আছে আপু, ছোট ভেরিয়েন্টটা দেখেন, এটা এটারই ছোট ভেরিয়েন্ট আছে।
আচ্ছা ও
এই যে দেখেন ফায়ার প্লেস, এটা চার হাজার আটশো, এটার হাইট হচ্ছে চোদ্দ, পাশে হচ্ছে এগারো, ঠিক আছে?
আচ্ছা, এই ফায়ার প্লেস
আরো আছে আপু।
এই যে এটা চার হাজার আটশো, এটা আপনার আঠাইশশো পঞ্চাশ, চার হাজার আটশো এটা।
এটা কত? দাদা কোনটা চার হাজার আটশো? আচ্ছা,
তারপরে এটা হচ্ছে আপনার আঠাইশশো পঞ্চাশ, এগুলো জ্বালালে ফায়ার দিবে।
এটা কত? এটা পাঁচ হাজার আটশো টাকা।
আর এটা পাঁচ হাজার আটশো টাকা আপু, পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা, উপরে যে আমি দেখতে পাচ্ছি ফুলদানি, এগুলোর প্রাইস কত করে?
এই যে আপু সাত হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পঞ্চাশ। একটা একটু নামাই দেখাবো, একটা নামাই না দেখাই।
আচ্ছা, এখানে হ্যাঁ বলা দরকার নাই, দরকার নাই, দরকার নাই।
আরে আপু দরকার আছে না, কি রয়্যাল জিনিস দেখেন না, মন ভালো হয়ে যায়।
ফুলদানির মতো ব্যবহার করা যাবে, চাইলে স্টোরেজ হিসাবে ব্যবহার করা যাবে, তাও সুন্দর লাগবে।
এটা ফুলদানি হিসাবে ইউজ করতে পারেন, একটা এখানে রাখবেন, একটা এইভাবে রাখবেন, ঠিক আছে? দেখেন না আপু আমি ছাইরা দিছি, কি আছে জীবনে বলেন।
আচ্ছা, সেটাই শৌখিনতাটাই সব।
এই যে দেখেন, এই যে
আচ্ছা ভাই, এখানে অনেক সুন্দর সুন্দর ফুড সার্ভিং ডিশ দেখতে পাচ্ছি।
এগুলো পাবেন আপনারা আমাদের শোরুমে।
আমরা ডিশগুলো একটু দেখাই ফুড সার্ভিং এর, এগুলো অনেক সুন্দর। এগুলোতে ফল ফ্রুট মিষ্টি।
এই যে দেখেন না আপু, পঁয়ত্রিশশো টাকা আপু, পঁয়ত্রিশশো।
হ্যাঁ, এটা হচ্ছে পঁয়ত্রিশশো,
তারপর এটা হচ্ছে চার হাজার দুইশো, চার হাজার দুইশো, চার থাকে খুব রয়্যাল এটা।
এটা হচ্ছে চার হাজার দুইশো। হ্যাঁ, খুব সুন্দর।
তারপরে দেখেন এই যে দেখেন, এই যে এখানে একটা আছে বত্রিশশো পঞ্চাশ, এখানে সাইকেল একটা আছে পঁয়ত্রিশশো পঞ্চাশ, এই যে এখানেও একটা আছে খুব সুন্দর।
হুম
তারপর এটা তো না দেখাইলে নাই হয় আপু।
ভাই, এটা পুরো বাটি দেওয়া,
এই যে দেখেন না, পায়েস দধি মিষ্টি কি খাইবেন। এটা আপনার দাম কত জানেন?
আবার ক্লিন করারও সুবিধা আছে।
এটার দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা। এত সুন্দর,
দাঁড়াও দাঁড়াও একটু ধরো, একটু ধরো, দাঁড়াও। এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আমি এটা একটু দেখাচ্ছি, এটা পুরো খেজুর গাছের মতো।
জি,
এই খেজুর গাছের তলে যদি খেজুর মিষ্টি এগুলো রাখেন, এটা আটত্রিশশো পঞ্চাশ।
আটত্রিশশো পঞ্চাশ টাকা। সামনে রমজান মাস আসতেছে, বা কারোর বিয়ের গিফটের জন্য আপনারা নিতে পারেন।
হ্যাঁ, খুবই সুন্দর।
বিয়েতে যাবেন, কি দিবেন খুঁজে পাচ্ছেন না
এই যে এগুলো কত? বুফে, বুফের যে সার্ভিং এর যে শেপিং সেট বলে এগুলোকে, পাঁচ হাজার আটশো, ছয় হাজার আটশো।
আপু। এটার প্রাইস হচ্ছে আপনার, এটা এটা হচ্ছে আপনার পাঁচ হাজার আটশো, এটা হচ্ছে ছয় হাজার আটশো, এটা টু পয়েন্ট ফোর, এটা থ্রি লিটার।
এই কুমড়া এটা কত?
কুমড়াটা আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। আর এই সুরাই সেটটা কত?
এই যে এটা হচ্ছে সুরার জগ, এটা ছয়টার সেট, ছয়টা গ্লাস পাবেন, একটা জগ পাবেন, এটা সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইস।
আচ্ছা, গ্লাস সহ।
জি, এই এটা এটা পঁয়ত্রিশশো টাকা।
আর এইটা তিন পিসের সেট, এটা কত? হ্যাঁ হ্যাঁ,
পাশে পাবেন হচ্ছে আপনার এরকম তিনটা ক্যান্ডেল গিফট, এটা পঁয়ত্রিশশো টাকা।
এটা ক্যান্ডেলের প্রাইস কত করে দিতে হবে?
আর ক্যান্ডেলগুলো গিফট করে দিব তিনটা একসাথে।
গিফট থাকবে। আচ্ছা, আমরা আপেল, পিচ, আনারস এগুলো দেখবো।
এই যে এই পুরো একটা মিরর সেট আপের মধ্যে যদি দেখেন আপনি তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন না, এত সুন্দর। এই যে দেখেন, এটা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আর এটা এক হাজার পঞ্চাশ, আর মিররটা এটা আঠারোশো পঞ্চাশ।
হুম, প্রাইস হচ্ছে আচ্ছা আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো এগুলো কত করে ভাইয়া?
ছটপট কিনবেন, এগুলো কিন্তু স্টক লিমিটেড। কোনটা ব্লু কালার, এগুলো আঠারোশো পঞ্চাশ করে পার পিস, আঠারোশো পঞ্চাশ করে।
আঠারোশো পঞ্চাশ। টিস্যু বক্স এগুলো কত করে?
টিস্যু বক্স এটা হচ্ছে আপনি সাতশো পঞ্চাশ, আর এগুলো হচ্ছে সতেরোশো পঞ্চাশ করে পিস।
আচ্ছা, এখানে আমি দুবাই মিউজিয়াম দেখতে পাচ্ছি।
এই যে দেখেন কালারের সাথে কালার মিক্স।
আর হচ্ছে হ্যাঁ ম্যাচিং,
এই যে আলাদিনের জিনের চেরাগ ঘষা দিবেন, আপনি চলে যাবেন, জিন জিনের করবেন, যা চাইবেন তাই পাইবেন।
হ্যাঁ আর জিন বের হয়ে আচ্ছা, এটার প্রাইসটা বলো।
এটা পঁচিশশো।
এটার প্রাইস পঁচিশশো।
জি, এটা আপনার পনেরোশো পঞ্চাশ।
এরপর আমি এগুলো দেখাচ্ছি দুবাই। এগুলো কত লাইটিং এর?
লাইটিং এটা বারোশো, এটা আপনি এগারোশো, এগারোশো।
বারোশো।
প্রত্যেকটার মধ্যে লাইট জ্বলবে আপু।
আচ্ছা,
এই যে দেখেন না লাইট জ্বলে, লাইটটা একটু দেখাবো না? নতুন বছর ভালোবাসার মানুষকে গিফট করে দিবেন, এটা শুকাবে না, ভালোবাসাও শুকাবে না আপনাদের।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, এই হরিণগুলো কত করে ভাইয়া?
হরিণগুলো আপু পঁচিশশো করে সেট।
পঁচিশশো করে। গ্রামোফোন গুলো কত আসবে?
গ্রামোফোনটা বারোশো, বারোশো একই।
বারোশো। এই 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 শোপিসটা কত আসবে? ওয়াল শোপিস যেটা শুয়ে আছে।
এটা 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 আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আট হাজার পাঁচশো।
সরি সরি, এটা এটা এক সাইজ বড় আছে কিন্তু, হ্যাঁ ওইটা হচ্ছে আবার নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে নয় হাজার
জি।
এটার কিন্তু সাইজটা বলে দিই, এটা ছোট সাইজ।
পাঁচশো, আর এটা হচ্ছে আট হাজার পাঁচশো, এটা ছোট সাইজ।
জি,
আচ্ছা, এটা আছে আমার বাসায় আছে, আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দিই, লম্বা ফুলেরটা।
এটা এই যে এটার প্রাইস, এটা এটার প্রাইস পঁয়ত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা কিন্তু ওই যে পিলার টিলারে দিলে কিন্তু সুন্দর লাগবে, পঁয়ত্রিশশো পঞ্চাশ।
একদম ক্রিস্টাল পাথর দেয়া, অনেক সুন্দর লাগবে, যেখানে ভালো লাগে রাখবেন।
পিলারের উপরে দিলে কিন্তু সুন্দর লাগবে এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর আমি একটু এগুলো একটু দেখাই, এগুলো দেখাচ্ছিলাম ভাইয়া। সি গ্রিনটা কত ভাইয়া?
দেখান না আপু, কোন সিগ্রিনটা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
আর এর মধ্যে দেখেন সুন্দর একটা ঘড়িও আছে আপু, এই যে দেখেন, এটা চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, একটু লো প্রাইসের মধ্যে চাইলে সেগুলো আছে চার হাজার পাঁচশো।
আরো আছে বিভিন্ন ধরনের।
আচ্ছা, এটা কত মেটালিক?
এটা নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। আমরা এগুলো দেখাই।
এই যে কতগুলো আছে, এই যে দেখেন বাইশশো পঞ্চাশ, এই যে দেখেন বাইশশো পঞ্চাশ, ওই যে পিছনে একটা বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো পিলারে দেওয়ার জন্য সুন্দর। এগুলো প্রাইস কত আসবে? বাইশশো পঞ্চাশ। এগুলো কত? লম্বাগুলা, লম্বাগুলা কত?
কোনটা?
এই যে লম্বা
আট হাজার আটশো সেট,
সেট মানে কি দুইটা, দুইটা আট হাজার, আট হাজার।
দুইটা সেট আট হাজার আটশো।
তাহলে একটা চার হাজার চারশো সেল করা যাবে না?
না, সিঙ্গেল সেল করা যাবে না, এটা বক্সে দুইটা আসে।
উমায় কি
এই যে দেখেন ময়ূর ঘড়ি, ময়ূর ঘড়ি।
ময়ূর ঘড়িটা কত আসবে?
তারপরে দেখেন আপনার এই যে ময়ূর ঘড়ি, এই যে ছয় হাজার আটশো।
এটা এটা কত? এটা কত?
তারপরে আপনি এই যে এটা আছে ছয় হাজার আটশো, ওইটা পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এটা কত এই ফুলেরটা?
কোনটা?
এই যে এই যে লম্বা করে রাখছে এই ফুলেরটা।
এইটাও চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা পাশাপাশি লাগানো যায়।
আর এই যে ফেদারটা কত? ফেদারটা আর এটা লাইটিং ফেদার ঘড়িটা।
ফেদারটা বারো হাজার পাঁচশো, এটা লাইটিং ফেদার নয় হাজার নয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটা কত মেটালিক?
এটা এটা এটার প্রাইস দশ হাজার পাঁচশো, এটা তেরো হাজার পাঁচশো, এটা সতেরোশো পঞ্চাশ ছোটটা।
হ্যাঁ হ্যাঁ, আর এটা, আর এই যে হালকা পাতলার মধ্যে কেউ নিলে এগুলো সতেরোশো পঞ্চাশ। তো আমি আপনাদেরকে অনেক কিছুই দেখালাম, আসবে আরো আসবে, প্রত্যেকদিন নতুন মাল ঢুকতেছে, সেল হইতেছে, আমরা দেখাইতেছি।
যতটুক পারছি র্যান্ডাম শুধু দেখাইছি, আরো আছে। জি জি জি, আসবে, আসবেন আপনারা, যা পাবেন শোরুমে। তারপরে হচ্ছে যা না পাবেন আমাদের ফেসবুক পেজটা ভিজিট করুন। দেখা যায় যে অনেক কিছু শপে থাকে না, ডিসপ্লেতে শেষ হয়ে যায়, ছবি তো আমাদের পেজে থাকে।
আবার অনেকগুলা গোডাউনে থাকে, সেগুলো হয়তো ডিসপ্লেতে না থাকলে পেয়ে যাবেন।
জি, এই যে দেখেন এটা আমাদের শোরুম লোকেশন, এটা আমাদের Facebook page Rakib enterprise zero one, সবাই একটু সাপোর্ট করবেন। আর এটা দুইটা নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার, এখানে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে পারচেস করতে পারেন অথবা সরাসরি এসে কেনাকাটা করতে পারেন।
সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
দেখা হবে কোনো একটা ভিডিওতে।
রাকিব, তুমি ভালো থাকো ভাই, তুমি ব্যবসা করে অনেক দূরে যাও, অনেক উন্নতি করো, এই কামনা করি।
আসসালামু আলাইকুম, সবাই দোয়া করেন।
আর শুধু আমি দোয়া করলে হবে না, অডিয়েন্স যারা আছেন এই ছোট ভাইটাকে দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবার নতুন বছর অনেক সুন্দর কাটুক সেই কামনা করে আসসালামু আলাইকুম।